যখন আমরা এইভাবে মার্জিন নিতে চাচ্ছি তখন আমরা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারি, রাইট? এবার আসেন যে আমরা নিলাম টপ বটম সব হাফ ইঞ্চি। এছাড়াও দেখবো আমাদের ছোট বাচ্চাদের বই বা আমরা অনেক সময় অনেক ডিজাইন করি ল্যান্ডস্কেপে। ল্যান্ডস্কেপ বুঝেন? ল্যান্ডস্কেপ মানে যেটা ল্যান্ডস্কেপ টাইপের থাকে। তখন আমরা এই যে পোর্ট্রেট মোড, আমরা যে ক্যামেরা ইউজ করে থাকি না? দেখেন যে ক্যামেরা এই লম্বা করে থাকি, এটা হলো পোর্ট্রেট। আর যখন আমরা এভাবে নিই তখন ওটা কি হয়? ল্যান্ডস্কেপ মোড হয়, ঠিক আছে? তাহলে আপনি এখানে ক্লিক করলে এই দেখেন এখানে অর্গানাইজ, এখানে ক্লিক করবেন, দেখেন আছে পোর্ট্রেট আর কি আছে ল্যান্ডস্কেপ। তখন আপনি এখানে ক্লিক করবেন, দেখেন পেজটা অটোমেটিকলি কি হয়ে গেছে, ল্যান্ডস্কেপ হয়ে গেছে। আমি কি বুঝাতে পারছি বিষয়টা?
কি নাম তোমার?
মুক্তা।
মুক্তা। মুক্তা, তুমি এখানে কি করতেছো?
আমি এখানে বেসিক কম্পিউটার শেখার জন্য এসেছি।
আচ্ছা, বেসিক কম্পিউটারে কি কি শেখানো হয় তোমাদের?
CV writing, Bangla English, translation, salary sheet এবং কোনো কিছুর উপরে ক্যালকুলেশন, তারপর কোনো কিছুর উপর প্রেজেন্টেশন করতে দিলে সেটা আমি করতে পারবো। এগুলো সম্পর্কেই আর কি আমাদের বিস্তারিত শেখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তুমি এই ই লার্নিং সেন্টারের খোঁজ কেমনে পেলা একটু বলো তো শুনি।
আমার মূলত আগে থেকেই কম্পিউটার শেখার ইচ্ছা ছিল। তারপর আমি যখন নিউরন প্লাস coaching এ ভর্তি হই, ওইখানের পরিচালক স্যার উনি হচ্ছে আমাদের মানে শেখা মানে নার্সিং এর পাশাপাশি শেখানোর জন্য আ আরকি আমাদের একটা ব্যবস্থা করে দেয়। তো সেখান থেকে আমি এখানে ভর্তি।